কখনো কখনো ভালোবাসা আসে এক ফোঁটা ইলশেগুড়ি বৃষ্টির মতো, নিঃশব্দে অচেনা কারুর চোখে ভিজে যায় এক মনের আকাশ, এক মিষ্টি মেয়ে যার নাম বৃষ্টি, আর এক ছেলে যে তাকে ডাকে ইলশেগুড়ি। বইয়ের পাতায় ডুবে থাকা মেয়েটির জীবনে হঠাৎ একদিন বাজে গিটার, আর সুরে মিশে যায় প্রেমের নতুন স্রোত। আজ রাতের গল্পে আপনারা শুনবেন সেই প্রথম ভালোবাসার গান, যেখানে মেঘে মিশে আছে অনুভূতির ছায়া, আর প্রেমের সুরে বাজছে দুটো হৃদয় একসাথে। প্রতিটা প্রেমের শুরুতেই থাকে এক ফোঁটা বৃষ্টি আর এক অমলিন নাম, ইলশেগুড়ি। আপনারা শুনছেন রাতের গল্প, আপনাদের মন ভালো করার গল্প। সকালের নরম রোদটা জানলার পর্দা ভেদ করে অনেকক্ষণ আগেই এসে পড়েছে। বিছানায় শুয়ে থাকা বছর উনিশ কুড়ির মেয়েটা সেটা অনেকক্ষণ টের পেয়েছে। চোখ কচলিয়ে কোনো রকমে তাকিয়ে দেখে বেশ অনেকটা রোদ এসে পড়েছে জানলা দিয়ে। হাত বাড়িয়ে চাদরটা টেনে নিয়ে আবারও চোখ দুটো বন্ধ করে নেবে, কিন্তু তারপরে সে শুনতে পায়
ইনু, এই ইনু, কই রে, উঠলি তুই? আজ কি কলেজে যাবি না? সকাল সকাল ঘুমের সাথে বন্ধুত্ব করে বসে আছিস যে।
মায়ের মিষ্টি গলাটা শুনে মুচকি হেসে মেয়েটা বিছানায় উঠে বসে। দরজার দিকে তাকাতে দেখতে পায় তার মা শাড়ির আঁচলে ভেজা হাতটা মুছতে মুছতে এগিয়ে আসছে। চোখ পিটপিট করে আশপাশে কিছু একটা খোঁজার চেষ্টা করছে। তার মা মীনা দেবী মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
গুড মর্নিং ইনু, কি খুঁজছিস তুই?
Good morning. কিন্তু আমার অ্যালার্ম ক্লকটা কই, খুঁজে পাচ্ছি না কেন?
বলতে বলতেই বালিশ চাদর সরিয়ে টেবিল পেরিয়ে সারা ঘর খুঁজে ফেলে, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে মাম্মার দিকে তাকিয়ে চোখ দুটো ছোট ছোট করে মুখটা অদ্ভুত বানিয়ে বলে ওঠে।
তার মানে আজও তুমিই সরিয়ে ফেলেছ মাম্মা।
ইনুর মুখটা দুই হাতের মধ্যে তুলে ধরে মীনা দেবী, তারপর বলে ওঠেন,
তুই রাত জেগে পড়াশোনা করেছিস, শরীরে তো ঘুমেরও প্রয়োজন, তাই আমি ভোরে এসে নিয়ে চলে গেছি আমাদের রুমে। শুধু এত পড়াশোনা করলে হবে? নিজের শরীরেরও তো যত্ন নিতে হবে নাকি? তোর বয়সী মেয়েগুলো কত সেজে গুজে কলেজে যায়, গিয়ে প্রেমও করে এই বয়সে, সেখানে তুই শুধু ওই বইয়ে মুখ গুজে বসে আছিস। আমার তো মাঝে মাঝে ভয় হয় যে তুই কয়েক বছর পরে না বলিস I am in a relationship with my books, I can't leave them.
কথাটা শুনেই দরজার কাছে দাঁড়িয়ে থাকা ইনুর বাবা হো হো করে হেসে ওঠেন। মা মেয়ে দুজনেই তাকাতে উনি হাসতে হাসতেই ভেতরে ঢুকে আসেন। তারপর মেয়ের পাশে বলে ওঠেন,
তা কি ইনু মাম্মাম, তুমি কি বলছো? বইপত্রের সাথে প্রেম করবে বুঝি? হুম,
অভিমানী কণ্ঠে ইনু বলে উঠল।
বাবা, তুমিও আমাকে এভাবে বলবে?
অরুণবাবু অর্থাৎ ইনুর বাবা মেয়েকে এক পাশ থেকে জড়িয়ে ধরে বলে ওঠেন।
তুই তো জানিসই আমাদের প্রেম করে বিয়ে, একসাথে স্কুল কলেজ পাশ করলাম, সেই যুগে বলে আমি একটা প্রেম করেছি। এখনকার মতো সোশ্যাল মিডিয়া থাকলে আরো কত যে প্রেম করতাম তার ধারণা নেই।
মীনাদেবী বেশ রাগত স্বরেই বলে উঠলেন।
হ্যাঁ সেই তো, খুব ভালো, যাও যাও তাহলে অন্য মেয়েদের সাথে প্রেম করো গিয়ে।
বলেই হনহন করে বেরিয়ে যায় ঘর থেকে। স্ত্রী চলে যেতেই অরুণবাবু করুণ মুখে মেয়ের দিকে তাকালে সে হেসে ওঠে। সেই দেখে অরুণবাবু বলেন,
আচ্ছা যা, তুই ফ্রেশ হয়ে টেবিলে আয়, আমি ততক্ষণে গিয়ে একটু মাখন লাগাই।
ইনু তার পাপার যাওয়ার দিকে তাকিয়ে এতক্ষণ চেপে রাখা হাসিটা হেসে ওঠে। মা পাপার এই মিষ্টি ঝগড়া রোজ দেখে ও বেশ মজা পায়। ঘড়ির দিকে চোখ পড়তে দ্রুত বিছানা থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। মিনিট কুড়ি পরে বেরিয়ে আসে একটা সাদা সালোয়ার কামিজ পরে। আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুলটাকে আঁচড়ে নিয়ে ক্লাচার দিয়ে আটকে নেয়। তারপর কাজলটা দিয়ে ও সুন্দর দুটো চোখে লাগিয়ে নেয়। কপালে একটা ছোট্ট টিপ পড়ে কালো রঙের, ও মুখে একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়ে একেবারে কলেজে যাওয়ার জন্য তৈরি তৈরি হয়ে নেয় ইনু, অর্থাৎ বৃষ্টি চ্যাটার্জি, অরুণ চ্যাটার্জি ও মিনা চ্যাটার্জির একমাত্র আদরের কন্যা বৃষ্টি।
বছর কুড়ির পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা সুদর্শনা বৃষ্টির দিক থেকে চোখ ফেরানো দায়। বিশেষ করে যখন সে শাড়ি পরে তখন তার দিক থেকে নজর সরানো একটু মুশকিলই হয়ে পড়ে। সায়েন্স নিয়ে হায়ার সেকেন্ডারি থেকে ভালো নম্বর নিয়ে পাশ করে কেমিস্ট্রি নিয়ে পড়াশুনো করছে। গায়ে ওড়নাটা ফেলে আয়নার সামনে নিজেকে আরও একবার দেখে নিয়ে মনে মনে বৃষ্টি বলে ওঠে,
তোমরা তো আমার মনের কথা জানোই না বাবা মা। আমার জীবনে আমি এমন একজন পুরুষকে চাই যাকে দেখেই আমার মনে হবে এই একমাত্র যে কেবল আমার জন্য, যে কেয়ারিং করবে আমায়, আমার রূপ দেখে নয়, যে আমার করা প্রত্যেকটা কাজকে সমান গুরুত্ব দেবে, ভালোবাসবে, যার মধ্যে ভালোবাসার কোনো কমতি থাকবে না, আপন পর ভেদাভেদ করবে না কখনো, যে আমার মুখ দেখেই বুঝে যাবে আমার মনের কথা, যে সব পরাজয় হাসি মুখে মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে। আমি এই রকম একজন আদর্শ মানুষকে আমার জীবনে চাই।
কথাগুলো ভাবতেই মনের মধ্যে এক ভালোবাসার আবরণ ঘিরে ধরে বৃষ্টিকে। নিচে থেকে মায়ের গলা পেয়ে বৃষ্টি সব ভাবনা ভুলে ব্যাগটা তুলে নিয়ে ছুটে বেরিয়ে যায়।
ইনু, এই ইনু,
কলেজে এসেই প্রথম ক্লাসটা অফ দেখে মুডটাই নষ্ট হয়ে গেল বৃষ্টির। এত তাড়াতাড়ি করে কলেজে এসে কি হলো না তথাগত স্যারের ক্লাসটাই হলো না, না তথাগত স্যার কলেজেই এলেন না, ক্লাস অফ, ভালো লাগে না তার। এখন আবার এতটা পথ পেরিয়ে লাইব্রেরিতে গিয়ে বসা, আবার পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এসো পরের ক্লাস করার জন্যে। মনে মনে বিরক্ত হয়ে লাইব্রেরি যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে একজন ওর হাত টেনে ধরে। ফিরে তাকিয়ে দেখে এক বান্ধবী পূজা ওর হাতটা টেনে ধরেছে। সেই দেখে ভুরু কুঁচকে তাকালে পূজা বলে,
কিরে তুই এখন লাইব্রেরিতে যাচ্ছিলি তো? আজকে আর যেতে হবে না, তোকে একটা অন্য জায়গায় নিয়ে যাব, চল।
কোথায় যাব পূজা, আর কেন যাব?
আরে ইয়ার, একটু তো চিল করতে পারিস নাকি? আর ছয় সাত মাস হতে যাচ্ছে এই ক্লাসে, কোনোদিন আমার সঙ্গে একটু সময় কাটিয়েছিস ক্লাস টাইম ছাড়া? তোকে এখন যখন একটু যেতে বলছি, তুই এখনো আবার সে প্রশ্ন করছিস? আরে বাবা, এখন তো ক্লাসটা অফ আছে, আমি তো আর ক্লাস বাঙ্ক করে তোকে যেতে বলছি না। আর তোর যা পড়ার আছে টিফিন টাইমে পড়ে নিস। প্লিজ এখন চল আমার সঙ্গে, আর কিন্তু কোনো না বলবি না।
বলেই আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে হাত ধরে টেনে নিয়ে যায় পূজা লম্বা করিডোর দিয়ে।
বৃষ্টি কিছু বলতে গিয়েও থেমে যায় পূজার কথা ভেবে। সত্যি মেয়েটা ওর ক্লাসের সব সময়ের সঙ্গী, কিন্তু ক্লাসের বাইরে বৃষ্টি আর তার সাথে থাকে না। একটা দিন না হয় ওর জন্যেই লাইব্রেরি গেল না ভেবেই হাসি মুখে এগিয়ে যেতে থাকে ওর সঙ্গে। কিন্তু কিছুটা পথ গিয়েই থমকে দাঁড়িয়ে পড়ে। একটা সুরেলা সুর এসে ওর কানে লাগে। মিষ্টি সেই সুর শুনে কানে এসে প্রবেশ করতেই ওর মন এক ভালো লাগায় পরিপূর্ণ হয়ে ওঠে। হৃদয় জুড়ে এতদিন ধরে সযত্নে লুকিয়ে রাখা এক অনাবিল খুশির ঢেউ উপচে পড়ে আনাচে কানাচে। চোখ দুটো বন্ধ করে অনুভব করে ওঠে সেই সুমধুর কণ্ঠস্বর। পূজাও থেমে যায় বৃষ্টিকে দাঁড়িয়ে পড়তে দেখে। ওর মুখের দিকে তাকিয়েও বুঝতে পারে বৃষ্টি কেন থেমে গেছে। বেশ কিছুক্ষণ পর বলে ওঠে,
এই বৃষ্টি, এখানে থেমে গেলে কেন? এই বৃষ্টি,
গায়ের ওপরে ঠেলা মারতে হুঁশ ফেরে তার। চোখ দুটো খুলে ফেলে সে সঙ্গে সঙ্গে। গিটারের শব্দ আর সেই গানের সুমধুর কণ্ঠস্বর বন্ধ হয়ে গেছে কখন, আর ও হারিয়ে গিয়েছিল কোথায়? তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলে ওঠে,
আহ, গিটারের শব্দ আসছিল না? কে গান করছে রে?
তুই নিজের চোখেই দেখবি, চল। কে গাইছিল গান নিজের চোখেই দেখবি, তাকে দেখাবো বলেই তো তোকে নিয়ে যাচ্ছি।
বলেই বৃষ্টির হাতটা নিজের সঙ্গে জড়িয়ে নিয়ে অগ্রসর হয় সামনের দিকে।
জানিস, অরিদা দেখতে যেমন হ্যান্ডসাম, ঠিক তেমন সুন্দর তার ব্যবহার। ভীষণ মজার মানুষ। নিজে যেমন সবসময় হাসি খুশি থাকে, তেমন সবাইকে আবার হাসাতেও পারে। গানের গলা তো শুনলি, কেমন ফাটাফাটি গায় বল। কলেজের সব মেয়েরা তো অরিদার গানের ফ্যান একেবারে। তাদের দলে অবশ্য আমিও পড়ি। যাই হোক, তুই তো কোনোদিন ক্লাস আর লাইব্রেরি ছেড়ে বেরোলিই না, তাই জানিসও না। এইবারে নবীনবরণ অনুষ্ঠান আছে না, তাতে স্টেজ শো করবে ও, তারই তো রিহার্সাল করছে এখানে। দেখবি চল। আর অরিদার গান শোনার জন্য সব ক্লাসের ছেলেমেয়েরা এখানে এসে ভিড় জমিয়েছে, চল।
পূজার কথা শেষ হতে না হতেই ওরা রিহার্সাল রুমের কাছে এসে পৌঁছে যায়। বৃষ্টি দরজার কাছে দাঁড়িয়ে পড়ে, অবাক হয়ে ভিতরের দিকে তাকিয়ে থাকে। বড় হলরুম জুড়ে ভিড় যেন উপচে পড়েছে। ঘরের ভেতরে সিমেন্টের বেদির ওপর কিছু ছেলে মেয়ে বসে আছে, আর তাদেরকে ভিড় করে দাঁড়িয়ে আছে জনা পঁচিশের মতন ছেলে মেয়ে। বৃষ্টি অবিশ্বাস্য দৃষ্টিতে নিজের দৃষ্টি বুলিয়ে চলেছে সর্বত্র।
হঠাৎ করেই ওর বুকের মধ্যে এক অজানা উত্তেজনার সৃষ্টি হয়েছে। হাত পা দুটো যেন টলে ওঠে। দরজার পাল্লাটা শক্ত করে ধরে দাঁড়িয়ে থাকে সামনে দৃষ্টি রেখে। ততক্ষণে পূজা ওকে ছেড়ে এগিয়ে গিয়েছে, ভিড় ঠেলে ওদের কাছাকাছি পৌঁছে গেছে। পূজা গিয়েই জোরে চেঁচিয়ে বলে ওঠে।
এই দেখো অরিদা, তাকে নিয়ে এসেছি আমি। তোমাকে বলেছিলাম না আমার ওই বান্ধবীর কথা, দেখো ওকে নিয়ে এসেছি।
বলে পেছনে তাকিয়ে দেখে বৃষ্টি দরজার কাছেই দাঁড়িয়ে আছে এখনো। সেই দেখে বলে ওঠে।
কই রে, এগিয়ে আয়, দরজার পাশে দাঁড়িয়ে থাকলে হবে?
বৃষ্টি চমকে ওঠে পূজার কথা শুনে। ওর কথা বলেছে মানে কি? পূজা আবারও ডাকতে সামনে তাকিয়ে দেখে সবাই ওর দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রচণ্ড অস্বস্তি হতে শুরু করে দেয় বৃষ্টির। চোখ তুলে সামনে তাকিয়ে দেখতে পায় সামনে একজন যুবক বসে আছে, হাতে গিটার নিয়ে, সাদা শার্ট আর ফ্রেঞ্চ কাট দাড়ি। ছেলেটির মুখের সৌন্দর্য যেন আরো কত গুণ কয়েক গুণ বেড়ে গেছে। যুবকটি তার পাশে বসে থাকা ছেলেটির কানে কানে কিছু একটা বলতে সে উঠে দাঁড়ায় সঙ্গে সঙ্গে। তার হাতের বাদ্যযন্ত্রটা রেখে সে ঘরে উপস্থিত সবার উদ্দেশ্যে বলে ওঠে।
হ্যালো গাইস, অ্যাটেনশন প্লিজ। আজ আর কোনো গান হচ্ছে না আপাতত, তাই তোমরা যারা অনুষ্ঠানে পার্টিসিপেট করছো না তারা রুমটা খালি করে দিলে ভালো হয় প্লিজ। তাহলে সকলে তাদের নিজেদের মতো রিহার্সেল করতে পারবে। ওকে?
অরিন এই কথা বললেও সকলের দাবি ওঠে আরও একটা গানের। ধীরে ধীরে সকলের চিৎকার ক্রমশ বাড়তে থাকে। অরিন করুণ মুখে তাকায় তার বন্ধুর দিকে, তারপর আবার বসা থেকে উঠে দাঁড়ায়। হাতের ইশারায় সবাইকে চুপ করতে বলতেই কোনো এক মন্ত্র বলে সকলে চুপ করে যায়। এরপর যুবকটি মুখে হাসি নিয়ে প্রাণোচ্ছল কণ্ঠে সবার উদ্দেশ্যে বলে ওঠে।
আমি গাইব, শুধু তোমাদের জন্য আজ আর একটা গান গাইব আমি।
কথাটা শুনে সকলে আনন্দে চিৎকার করে ওঠে।
একটু শান্ত হও, গান আমি গাইব, কিন্তু একটু পরে। একটু সময় তোমরা আমাকে দেবে আশা করি। আমার এক গেস্ট এসেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে একটু কথা বলে তারপর তোমাদের পছন্দের একটা গান গাইব।
অরিনের কথা শুনে সকলের চোখ দরজার দিকে চলে যায়। বৃষ্টির মধ্যে অন্যরকম অনুভূতি একটা সৃষ্টি হয়। ওর জন্য ছেলেটা ওর সব ফ্যানেদের পরে গান শোনাবে। কি বলছে ছেলেটা? ওকে কি কোনোভাবে চেনে? কিন্তু সেটা কিভাবে সম্ভব?
এইসব নানা কথা ভাবার মাঝেই ভিড় থেকে বলা একটা কথা এসে কানে লাগে বৃষ্টির।
এই কি সেই স্পেশাল গার্ল অরি, তোমার মনের মানুষ?
কথাটা কানে যেতেই শরীরটা যেন হিমশীতলের মতন বরফ হয়ে ওঠে বৃষ্টির। পা দুটো এখানেই জমে যায়। বিস্মিত নেত্রে তাকিয়ে থাকে অরিনের মুখের দিকে। সে বৃষ্টির দিকে তাকিয়ে মুচকি হেসে সকলের দিকে তাকিয়ে বলে ওঠে,
তোমরা কি আমার জীবনের সবকিছু আজকেই জেনে যাবে নাকি? তবে আমি এখনো সদা সিঙ্গেল আছি, শুধু তোমাদের জন্য। <laughs>
কথাটা বলেই হেসে ওঠে। এর মধ্যেই পূজা এগিয়ে এসে বৃষ্টির হাতটা ধরে টেনে নিয়ে আসে এই সিমেন্টের বেদির কাছে। সকলে ওদের আসার জন্য জায়গা ছেড়ে দিয়েছে ইতিমধ্যেই। পূজা ওদের কাছে পৌঁছেই বলে ওঠে,
এই দেখো অরিদা, এটাই আমার সেই বান্ধবী যার কথা তোমাদেরকে বলেছিলাম। আর ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো গানটা তুমি কত সুন্দর গেয়েছো। তবে ও কিন্তু আজ তোমার গান প্রথমেই শুনলো।
তবে যাদেরকে নিয়ে কথাটা বলল তাদের দুজনের কারোর কানেই পৌঁছল না কথাটা। দুজনে দুজনকেই দেখে চলেছে মুগ্ধ দৃষ্টিতে। অপ্রস্তুতে পড়ে সঙ্গে সঙ্গেই চোখ জোড়া নামিয়ে নেয় বৃষ্টি।
হাই, আমি Arin Chatterjee, chemistry honours third year. আর তুমি?
হাতটা বৃষ্টির দিকে বাড়িয়ে দিয়ে বলে ওঠে অরিন। বৃষ্টি প্রথমটায় চমকে উঠলেও ওর বাড়ানো হাতের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর হাত না মিলিয়েই বলে ওঠে,
Brishti Chatterjee, chemistry honours first year.
বৃষ্টির কথা শেষ হতেই অরিন উচ্ছ্বসিত কণ্ঠে বলেই নিজের হাতটা আবারও একবার বাড়িয়ে দেয়। বৃষ্টিসহ অভি অবাক হয়ে তাকায় অরিনের মুখের দিকে। তারপর অবাক কণ্ঠেই অভি বলে ওঠে,
মিল আছে? কিসের মিলের কথা বলছিস তুই? আর তোর কি হয়েছে?
আরে সারনেমের মিলে কথা বলছি আমি। ইলশেগুড়ি চ্যাটার্জি আর আমিও চ্যাটার্জি।
ইলশেগুড়িকে?
কেন তুমি? তোমায় আমি নাম দিলাম ইলশেগুড়ি।
বৃষ্টির অবাকের সীমা যেন মাত্রা ছাড়ে। কেউ কিভাবে এমন হতে পারে? কিছুক্ষণের পরিচয় কোনো মানুষের নামও কি কেউ দিতে পারে? পূজা তাকে কার কাছে নিয়ে এসছে? পূজার দিকে তাকাতে পূজা বলে ওঠে,
অবাক হচ্ছিস তো অরিদার কথা শুনে? অরিদা এইরকমই। তোকে বললাম না একটু আগে যে অরি।
সিরিয়াসলি? তুমি ওকে আমায় নিয়ে বলছো?
অরিন আবারও উচ্ছ্বসিত কণ্ঠে এই কথা বলতেই অভি ওর হাতটা টেনে ধরে অন্যত্র সরিয়ে নিয়ে যায়। তারপর বলে ওঠে,
এই অরি, কি হয়েছে? কি হয়েছে রে? এইভাবে কথা বলছিস কেন ওই মেয়েটার সঙ্গে? তো তোকে তো আমি চিনতেই পারছি না। আরে তুই ওই মেয়েটার সঙ্গে কিভাবে ইন্ট্রো?
ভাই ভাই ভাই, তোর ভাই প্রেমে পড়েছে। লাভ অ্যাট ফার্স্ট সাইট যাকে বলে, প্রথম দেখায় ভালোবাসা। আমি আমার ইলশেগুড়ির প্রেমে পড়েছি ভাই।
অরিনের কথা শুনে চমকে তাকায় অভি ওর মুখের দিকে, তারপর বলে ওঠে,
সিরিয়াসলি সিরিয়াসলি অরি, তুই তুই ওই মেয়েটার?
না না, ওই মেয়েটা নয়, তোর ভাইয়ের বউ, বৌদি বল।
মেরে না তোর মুখটা একদম ভেঙে দেবো বুঝলি, এইভাবে পাগলামো করার জন্য। সবাই তোর দিকে কেমনভাবে দেখছিল জানিস? তুই কি এভাবে সবাইকে জানাবি যে তুই ওই মেয়েটাকে ভালোবাসিস? আর তারপর তারপর কলেজে সবাই জেনে যায় যদি, এই মেয়েটার কি হবে ভাবতে পারছিস? এতদিন তো হ্যান্ডু সেজে খুব ফ্লার্ট করেছিস সবার সঙ্গে, এবার সবাই যদি জানে সবার যে ক্রাশ, তার ক্রাশেই সাধারণ একটা মেয়ে, তখন ওর কি অবস্থা হবে ভাবতে পারছিস?
ও সাধারণ নয় ভাই, ওর মধ্যে অসাধারণত্ব আছে যেটা খালি চোখে তুই দেখতে পাচ্ছিস না। না হলে তোর ভাই তার প্রেমে পড়তো না।
ও আচ্ছা, আর তুই কি চোখে চশমা পরে সেটা দেখলি, নাকি তোর অদৃশ্য পাওয়ার আছে? হুম, কোনটা?
কিছুটা ব্যঙ্গ সুরে বলে ওঠে অভি। অরিন কিছু বলতে যাবে তার আগেই পূজা হাঁক পেড়ে বলে ওঠে।
ও অরিদা, তোমরা কি কথা বলছো গো তখন থেকে দুজনে?
অভি অরিনের হাতটা টেনে ধরে নিয়ে আস্তে আস্তে বলে,
তোমাকে সব কথা বলতে হবে নাকি? হ্যাঁ, কে আমার এলো রে যে ওকে সব কথা বলতে হবে?
ওর কথায় পূজা মুখ ভেঙচিয়ে বলে ওঠে।
তোমার সাথে কে কথা বলছে? অরিদা, তোমায় কিন্তু আজকে একটা জম্পেশ গান গাইতেই হবে। আমার বান্ধবীকে কিন্তু নিয়ে এসেছি তোমার গান শোনাবো বলেই। তোমার গানের জাদুতে আমার বান্ধবীকেও একটু আসক্ত করে দাও তো, তাহলে আর আমাকে রোজ রোজ একা একা আসতে হয় না।
পূজার কথায় বৃষ্টি রাগী চোখে তাকায় তার দিকে। পূজা সেই দিকে পাত্তা না দিয়ে বৃষ্টির হাত ধরে গিয়ে বসে একটা বেঞ্চের ওপর। অরিন মুচকি হেসে বলে ওঠে।
তোমার বান্ধবী আমার সুরে আসক্ত হবে কিনা জানি না, তবে আমার জীবনের সেরাটা দিয়ে আমি চেষ্টা করব আমার আরও একজন অনুরাগী হৃদয়ে পৌঁছাতে।
কথা শেষ করেই গিটার হাতে সুর তোলে অরিন। চোখ সুরেলা কণ্ঠে গেয়ে ওঠে তার পছন্দের অতি প্রিয় একটা গান। গানের সুর সবার মনে ছড়িয়ে পড়তে সকলের চোখে মুখে মুগ্ধতা ছড়িয়ে যায়। গান শেষ হতেই করতালির শব্দে চোখ খুলে তাকায় অরিন। দৃষ্টি তার বৃষ্টির দিকেই স্থির হয়ে আছে। বৃষ্টির মুখের মৃদু হাসি দেখে গিটারটা নামিয়ে রেখে বৃষ্টির দিকে এগিয়ে এসে বলে ওঠে।
আমার গান আপনার পছন্দ হয়েছে তো ম্যাডাম?
অরিনের কথা শুনে কপাল চাপড়ায় অভি, মনে মনে বলে ওঠে,
অভিরে, তোর কাজ বাড়ল রে এবার। পাগলের পাগলামি শুরু হলো।
বৃষ্টি ঘাড় নেড়ে সম্মতি জানাতেই অরিনের মুখের হাসি আরো চওড়া হয়ে ওঠে। বৃষ্টি ওর মুখের দিকে তাকিয়ে সোজা ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। পেরিয়ে গিয়েছে মাঝে কয়েকটা দিন, আর এই কয়েকটা দিনে বৃষ্টির মনের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে। এই যেমন বাড়িতে বসে মাঝে মাঝেই আনমনে গুনগুনিয়ে ওঠে সে। মাঝরাতে এই বই খাতা নিয়ে বসলেও মনে পড়ে যায় একটা হাসি ভরা মুখ, যে সব সময় যেন তার দিকেই মুগ্ধতা ভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। আর ঠিক তখনই লক্ষ্য করে তার বুকের হৃদস্পন্দন যেন আচমকা বেড়ে গেছে। ছেলেটির হাসি ভরা মুখটা যত সম্ভব আকর্ষণ করছে তাকে। কলেজে একটিবার তারা মুখোমুখি না হলে যেন তার মনটা আনচান করে ওঠে। এটা সে ঠিকই ভালো বুঝতে পেরেছে। কার কথা বলছি? বৃষ্টির। কলেজে ঢুকেই চোখ যেন তার খুঁজে চলে তাকেই। তার হাসি, তার কথা, তার গান, তার পাগলামোগুলোর সঙ্গে একটু একটু করে যেন বৃষ্টি কেমন জড়িয়ে গেছে তার সঙ্গে। সে যখন তাকে ইলশেগুড়ি বলে ডাকে, তখন তার মনের মধ্যে হাজারো প্রজাপতি নাচানাচি করে। আজ কলেজের নবীনবরণ অনুষ্ঠান, সেই কারণে আজ বৃষ্টি পূজার চোরাজরিতে শাড়ি পরে এসছে। লাল সাদা ঢাকাই জামদানি শাড়িতে বৃষ্টিকে খুব সুন্দর লাগছে। ডান হাতে লাল চুড়ি, বাম হাতে ব্রেসলেট, গলায় একটা সরু সোনার চেন ও কানে দুটো বড় ঝুমকো। এই সাজে নিজেকে সাজিয়ে তুলেছে বৃষ্টি। তার মাঝেই চুলের খোঁপায় বেলি ফুলের মালা দিতেই বৃষ্টির সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। সেই রূপই দুতলার বিল্ডিং থেকে দেখে চলেছে অরিন। ও যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে কলেজের মেন গেটের সামনাসামনি।
এই অরি, চল, অনুষ্ঠান তো শুরু হবে এবার। আর কতবার তোকে ডাকতে আসবে বলতো? তুই না গেলে ওখানে শুরু করতেও পারছে না। তখন থেকে এখানে দাঁড়িয়ে আছিস কেন বলতো?
অভি এগিয়ে এসে বলে ওঠে এই কথা। ওর কথা শুনে কোনো উত্তর না দিয়েই আঙুল তুলে সামনের দিকে ইশারা করতেই অভি সেই দিকে তাকিয়ে চমকে ওঠে। তবে তার দৃষ্টি বৃষ্টির সঙ্গে আসা মেয়েটির ওপর।
ওই ঝগড়ুটে মেয়েটাকে যে শাড়ি পরে দেখে তার নিজের একটা হার্টবিট মিস করবে, এটাই সে ভাবতে পারেনি। কোনো রকমে নিজের দৃষ্টি সরিয়ে নিয়ে অরিনের দিকে তাকিয়ে বলে ওঠে,
চল, আমাদের যেতে হবে, ওইদিকে দেরি হয়ে যাচ্ছে। প্রিন্সিপাল স্যার তোকে ডাকছেন।
না, একটু পর।
আরে স্যার তোকে ডাকছেন, অনুষ্ঠান শুরু করতে পারছেন না তোর জন্য, আর তুই বলছিস একটু পর।
ও জাস্ট একবার আমার দিকে তাকালেই আমি চলে যাব।
কে তাকাবে তোর দিকে?
আমার ইলশেগুড়ি।
বৃষ্টির দিকে স্থির দৃষ্টি রেখে মুখে মৃদু হাসি নিয়ে বলে ওঠে অরিন।
তুই তো হা করে মেয়েটাকে দেখলি, আবার ওকেও দেখতে হবে? এইরকম করিস না প্লিজ, এবার অন্তত চল, ওখানে গেলেও তো দেখতে পাবি রে। এখানেই তো আসছে মেয়েটা।
মেয়ে নয়, তোর বৌদিমণি হয়। আর ও না দেখলে আমি এখান থেকে এক পাও নড়ছি না।
বাড়াবাড়ি একটা লিমিট আছে অরি, ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, স্যার ডাকছেন, আর তুই এরকম পাগলামো করছিস। মেয়েটা এদিকে তাকাতে যাবে কেন? সে কি জেনে বসে আছে নাকি তুই তার দিকে এভাবে তাকিয়ে আছিস? এমনিতেই এই কয়দিনে যা যা করেছিস তুই, এতেই যে মেয়েটা তোকে জুতো মেরে দেয়নি এই খুব।
ভালোবাসে আমাকে, মারবে না। আর ও তাকাবে আমার দিকে, অপেক্ষা কর। আর যদি তোর কথা মতো না তাকায় তাহলে আজ আর আমি গান গাইব না, বাড়ি ফিরে যাব।
অরিনের কথায় চমকে ওঠে অভি। এই ছেলে বলে কি, সমস্ত কিছুর দায়িত্ব নিজের কাঁধে নিয়ে এখন বলছে বাড়ি ফিরে যাবে? আর এখন যদি ওই মেয়েটা না তাকায় আর অরি বাড়ি ফিরে যায়, তারপর কি হবে ভেবেই কান্না পাচ্ছে অভির। অভির দিকে না তাকিয়েও বন্ধুর মনের কথা বুঝে অরিন বলে উঠল,
তোর ঈশ্বরের কাছে প্রে কর ভাই, যেন ও তাকায় আমার দিকে, তাহলে কোনো বাঁশ তোর ঘাড়ে পড়বে না, প্রমিস।
হ্যাঁ, ওটাই বাকি আছে আমার। এখন ওই মেয়েটার তাকানোর জন্য আমি আমার সব ভক্তি একত্রিত করে তোর জন্য প্রে করি।
হুম, বৌদিমণি
নিকুচি করেছে বৌদিমণির। দেখিস তোর যে বউ হবে না, তাকে আমি তোর সব পাগলামোগুলো বলে দেবো, দেখিস। ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে। আর দুই পা হাঁটলে আর দেখতে পাবি না তুই। আর এখনো দেখলো না তোকে।
তাকাবে তাকাবে, তুই দেখ।
আর ঠিক তখনই এক পা এগিয়ে চোখ দুটো বন্ধ করে নেয় অভি। বৃষ্টি রাউন্ড করে রাখা প্যান্ডেলের ভেতর ঢোকার আগে কি মনে হতেই ওপরের দিকে তাকিয়ে ওঠে একবার। অরিনকে হলুদ পাঞ্জাবি পরে হাসি মুখে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে ঠোঁটের কোণে একটা হালকা হাসি ফুটে ওঠে বৃষ্টির। সেই দেখে অরিন ইয়াহু বলে লাফিয়ে ওঠে, যা শুনে অভি সঙ্গে সঙ্গে চোখ খুলে তাকায়। বৃষ্টিকে ওপরের দিকে তাকাতে দেখে বুকে একটা হাত রেখে ওখানেই ধপ করে বসে পড়ে। যদিও সেই দিকে অরিনের বিশেষ ধ্যান ছিল না।
অরিন হাতের ইশারায় বৃষ্টিকে বিউটিফুল লাগছে দেখায়, যা দেখে বৃষ্টি লজ্জায় মুখ নামিয়ে ভেতরে ঢুকে যায়। অরিনের ঠোঁটে হাসি ছড়িয়ে পড়ে। বৃষ্টি চলে যেতেই সেও অভির পাশে বসে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে,
লাভ you, love you ভাই, আমি আমি আজ খুব খুশি।
তুই ছাড়, ছাড় আমাকে, এখন ভালোবাসা দেখাতে এসেছে। তোর যা মন যায় তুই তাই কর, আমি যাচ্ছি।
বলেই অরিনকে নিজের থেকে ছাড়িয়ে বেরিয়ে যায় অভি। অরিন ওর পিছু পিছু এগিয়ে যায় হাসি মুখে।
ইলশেগুড়ি।
ডাকটা শুনেই থমকে দাঁড়িয়ে যায় বৃষ্টি। পেছন ফিরে তাকিয়ে দেখে ওর সামনে দাঁড়িয়ে অরিন হাঁপাচ্ছে। এতটা পথ যে সে ছুটে এসছে তা বলার আর অপেক্ষা রাখে না। অনুষ্ঠান শেষ হয়েছে কিছুক্ষণ আগে। আকাশ জুড়ে কালো মেঘ দেখা যাচ্ছে, আর কালো মেঘ দেখা দিতেই বৃষ্টি আর না দাঁড়িয়ে বেরিয়ে আসে বাড়ি ফেরার উদ্দেশ্যে। একেই শাড়ি পরে আছে, এর মধ্যে যদি বৃষ্টি নামিয়ে দেয় তাহলে বাড়ি ফিরবে কি করে? এই চিন্তায় আর অরিনের সঙ্গে দেখা না করেই কিছুটা তাড়াহুড়ো করেই বেরিয়ে আসে। যদিও মন চাইছিল একটাবার মানুষটার সঙ্গে কথা বলতে, তার মুখে নিজের জন্য বরাদ্দ নামটা শুনতে। আজ চোখাচোখি হলেও।